Hello everyone, Azfis kitchen থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন নতুন ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করতে হয় কিভাবে খুব সহজে এবং সুস্বাদু হবে, টেকনিকটা শিখিয়ে দিব। যারা একদম নতুন রাঁধুনি, কখনো রান্না করেননি, মাছ রান্না করলে মজা হয় না, এই ভিডিওটি তাদের জন্য। তাজা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। যে কয়টি মাছ আপনারা রান্না করতে চান সে কয়েকটি মাছ আপনারা কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। একদম ফ্রেশ তাজা মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি।
চুলায় একটি প্যান চড়িয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 4 থেকে 5টি, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার হয়ে এসেছে, এখন এখানে একে একে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো সব কিছু দিতে হবে, লবণ, ধনে গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় তাই এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। এই পানিতে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলার যে একটা কাঁচা স্মেল থাকে এই স্মেলটা থাকবে না এবং সবজির মধ্যে মশলাটা খুব ভালো মতো প্রবেশ করবে। দুইটি ফুলকপি আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ফুলকপির সাইজগুলোকে একটু বড় বড় করে দিয়েছি, যেহেতু শীতকালের নতুন ফুলকপি গলে যাবে খুব বেশি ছোট দিলে। এখন এই ফুলকপিগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিব মশলাটা কষানো হলে। কষানো মশলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে কেটে রাখা ফুলকপিগুলো। এখন ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেন ভালো মতো প্রত্যেকটা অংশে লাগে। মশলা কষানো হয়ে গেছে এবং ফুলকপিগুলোর ভেতরেও মশলা ঢুকে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। যেহেতু ফুলকপি নরম, খুব বেশি সময় লাগে না, তাই এখানে এক্সট্রা খুব বেশি পানি দিতে হবে না। আর একটু নাড়াচাড়া করে 5 মিনিট রান্না করে তারপর আমি যেই মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো এখানে দিয়ে দিব।
মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাছের ভিতর থেকে টুকরোগুলো বের করে নিয়েছি। আপনারা মাথা, লেজ সহ যে কোনো টুকরা দিয়ে এভাবে রান্না করে নিতে পারেন, আর পছন্দ মতো টুকরো বড় বা ছোট করে নিতে পারেন। এবার মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর অল্প পরিমাণ মরিচের গুঁড়া। এখন এই উপাদানগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে মাছগুলোকে আমি তেলে ফ্রাই করে নিচ্ছি। একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি ভালো মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল ভালো করে গরম করে মাছগুলো এখানে ভেজে নিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো যতক্ষণ পর্যন্ত না লাল করে এপিট ওপিট ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিব। তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আমি তরকারিতে ব্যবহার করব।
ফুলকপি দিয়ে ঝোল মাখা মাখা হয়ে গেছে। এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম এই মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। আর উপরে ধনেপাতা কুচি, টমেটো কুচি আমরা হাতের কাছে থাকলে ছড়িয়ে দিতে পারি, খেতে দারুণ মজা লাগবে।
5 মিনিট রান্না করে নিয়েছি। রান্না শেষে উপরে আমরা ছড়িয়ে দিতে পারি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি অথবা টমেটো কুচি। হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন, আর না থাকলেও অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। তৈরি হয়ে গেল ঝটপট সুস্বাদু নতুন শীতকালের ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ। এভাবে যে কোনো মাছ দিয়ে আমরা এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নিতে পারি। খেতে পারি গরম গরম ভাত বা পোলাওয়ের সঙ্গেও। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন Azfis kitchen-এ। দেশ বিদেশের মাছ, মাংস, মুরগি সহ সব রান্না দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।